হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে কফির ঘন্ট। তার জন্য আমি কী কী নিয়েছি আসুন বলে নিই। নিয়েছি এখানে ফুলকপি, নিয়েছি আলু, নিয়েছি গ্রেট করা আদা, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি টমেটো আর কিশমিশ, নুন আন্দাজ মতন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ফোড়নে গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর হচ্ছে শুকনো লঙ্কা, চিনি, নুন তো বলেই দিয়েছি, আর হচ্ছে গোবিন্দভোগ চাল আর হচ্ছে ঘি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জিরে। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা আর এলাচ আর দারচিনি। এবার দিয়ে দেবো আলু। আলুগুলোকে আগে ফ্রাই করে নেবো। আলু প্রায় ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কপিগুলো, একসঙ্গে ফ্রাই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি নুন আন্দাজ মতন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আন্দাজ মতন, আর বাকি মশলাগুলো আমি একটু পরে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা, দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার ভালো করে একটু ফ্রাই করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা বাদাম। বাদামটা আমি কিন্তু আগে থেকে খোসা টোসা কিছু ছাড়িয়ে নিইনি, এইভাবেই কিন্তু আমি এর সঙ্গে ফ্রাই করে নেবো। আর দিয়ে দেবো একটুখানি কিশমিশ। কিশমিশ দিলে এরকম নিরামিষ রান্নায় খুব ভালো লাগে। চাইলে কাজু বাদামও দেওয়া যায়। তো আমি একদম এইগুলোই দুটো দিয়েছি। এবার ভালো করে একটুখানি ফ্রাই করে নেবো। এবার দিয়ে দেবো জিরে আর লঙ্কা গুঁড়ো, আর যে চিনিটা নিয়েছি ওইটাও দিয়ে দেবো। আপনারা চাইলে মিষ্টিটা একটু পরেও দিতে পারেন। এবার একটুখানি সামান্য জল দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে আবার কষিয়ে নেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন জল, যাতে যেটুকু আলু সিদ্ধ বাকি সেগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি একটা ঢাকা দিয়ে দেবো। এটা রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিলে খুব ভালো একটা গন্ধ বেরোয়। তো নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে বেশ ভালো হয়। যদি এটাকে পছন্দ না করেন তাহলে কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন। তো আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা পড়েছে বলে ঘিগুলো একটু জমেও গেছে। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি পুরোটা দেখে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দেবেন, পাশে থাকবেন প্লিজ প্লিজ। পাশে না থাকলে, আপনাদের সহযোগিতা না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।